ছাব্বিশ বছর বয়স তোমার?
জি।
বাবা, পুরো নামটা?
আজিজ ইসলাম।
আজিজুল ইসলাম। কত সালে জন্ম?
দুই সালে।
হ্যাঁ, বিশ সালে?
দুই সালে জন্ম। দুই সালে।
দুই সালে। আচ্ছা আচ্ছা, দুই সালে হলে তেইশ বছর।
জি।
তেইশ বছর। কি করেন আপনি?
এই তো কৃষি
কৃষিকাজ করেন? হ্যাঁ, আচ্ছা।
জি।
আর বাড়িতে কে কে আছে পরিবারে?
আব্বু আছে, আম্মা আছে।
আচ্ছা, পড়াশোনা করছিলেন?
জি। জি।
হ্যাঁ, কোন বন্ধু?
জি। তুলাঘাট।
টুলাঘাট। তারপরে আর করেন নাই, কারণ কি?
না, তাই না।
হ্যাঁ, মনে থাকে না।
জি না।
আচ্ছা, তো আপনি যে লম্বা হন নাই, কিরকম লাগে আপনার কাছে? অসুবিধা কোনো?
না।
হ্যাঁ, কোনো অসুবিধা লাগে?
জি না। জি না।
ভালোই লাগে।
জি।
আচ্ছা, ঘর সংসার করবেন সামনে?
জি।
হ্যাঁ, ঘর সংসার করবেন না? বিয়ে শাদী করবেন না?
সবাই বড় হয়েছে।
হ্যাঁ,
বড় হয়েছে, বড় হয়।
বড় ভাই রয়েছে না?
জি।
বড় ভাই কি আপনার মতো এরকম?
না, বড়।
বড়। আচ্ছা, বড় ভাইয়ের বিয়ের পরে করবেন ইনশাল্লাহ নাকি?
জি।
হ্যাঁ, পছন্দ আছে?
জি। জি।
পছন্দ আছে আপনার?
জি।
তাই? হ্যাঁ, পছন্দের মানুষই করবেন?
জি।
হ্যাঁ, মাশাল্লাহ, তো ভালো। পছন্দের মানুষের সাথে দেখ। হ্যাঁ, না আপনারা তো অনেকে চিনেন সারা দেশে নাকি?
জি।
কেমনে চিনে একটু করবেন গল্পটা?
এই ভিডিও করতেন আগে আগে তো ভিডিও করতো, এই চিনছে চিনছে তো ভিডিও দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে? আচ্ছা,
আর মারুফ।
হ্যাঁ, কার? হাফেজ সাহেব কে?
মারুফ ভিডিও করতেন।
হ্যাঁ, ও ভিডিও।
জুনাইদের ভাই।
না,
আচ্ছা আচ্ছা, ভিডিও যে করছিল উনি।
যে মারুফ মারুফ
আচ্ছা, ওনারা কি বলছিলেন?
একবার বলছে না, আমার কইছে তোমার তোমার কাম কাজ করবা, তোমাকে টিয়া দিব।
আচ্ছা,
রাখছি।
তো এই কি বলে এটারে, আপনি নিজে ভিডিও করেন? মোবাইল আছে আপনার?
যে না বলনি।
হ্যাঁ, ব্যবহার করবেন না মোবাইল?
টাকা জানি, বেশি জানি।
মোবাইল ব্যবহার জানেন না?
জি না।
কি করেন সারাদিন?
এই যে গরু আছে, বড়ি আছে, এটা বাইকে যাও।
ও গরু টরু নিয়ে হাওরে যান।
জি।
আর ইয়ে কি বলে এটারে, আপনার এমনিতে কোনো সমস্যা হয় খাওয়া দাওয়া টাওয়া কোনো?
জি না।
গান বাজনা পারেন?
তাই না।
গান গান না? গান পছন্দ করেন?
তাই না।
গান পছন্দ করেন না? যদি পছন্দ করেন যে আপনার যারা বিয়ে করবেন পরে যদি গান পছন্দ না করলে?
এটা তাই না।
হ্যাঁ, কি?
তাই না। তারপর তাই না।
তার ওনার বাবা, বাবা আপনার বাবার নাম কি?
সাজেক কিলা।
হ্যাঁ, কি
সাজেক কিলা। সাজেক কিলা।
রাজ্জাক টিলা।
আর জ্যাক টেলর। কয় ভাই বোন আপনারা?
তিন ভাই চার বোন।
তিন ভাই চার বোন। ওনার উচ্চতা কতটুকু মনে হয়?
সেটা আমি
দুই আড়াই ফিট।
আড়াই ফুট, আড়াই ফুট, আড়াই ফুট মানে সে যেরকম উচ্চতা তার, এটা নিয়ে তার মানে
হুম, বলছি ওনার কোনো সমস্যা নেই না? আপনার কি লম্বা হইতে ইচ্ছা করে?
হচ্ছে না,
হুম, ইচ্ছা করে না, এমনি ভালো আছেন।
না হতে পারে। রোজ দিন আছে, রোজ দিন রোজ কেন জিরো
রোজা রাখছেন? মাশাআল্লাহ, সত্যি রাখতেছেন রোজা?
জি জি না এরকম যে মুরলিয়া আবার একটা সময় আবার কুসুরে আবার যায় বাবা আবার
হ্যাঁ, কোনো অসুবিধা হয় না? এখন গিয়া আরো আরো যাবেন?
আটটা যান আবার দেয় আবার দেয় বুড়ি দিয়ে আবার যান আবার তাই এরা কেমন যায় করে
আরো পরে। হুম, আচ্ছা আচ্ছা।
ঘুমের থেকে উঠতে তো এই জন্য তার কথাগুলো ইয়ে করে
হুম, আপনার পুরো ঠিকানাটা কোন তোমার বাড়ির?
পয়সা
জয়পাশা, থানা মদন, জেলা নেত্রকোনা।
থানা মতন দেখতো না।
আচ্ছা।
পোস্ট।